বেতাল পঞ্চবিংশতি পর্ব 13। লেখক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বিংশ উপাখ্যান। বেতাল কহিল, মহারাজ, বিশালপুর নগরে অর্ধদত্ত নামে ধনাঢ্য বণিক ছিলেন। তিনি কমলপুরবাসী মদন দাস বণিকের সহিত আপন কন্যা অনঙ্গমঞ্জরীর বিবাহ দিয়াছিলেন। কিছুদিন পরে মদন দাস ভার্যাকে তদীয় পিত্রালয়ে রাখিয়া বাণিজ্যার্থে দেশান্তরে প্রস্থান করিল। একদিন অনঙ্গমঞ্জরী গবাক্ষ দ্বারা রাজপথ নিরীক্ষণ করিতেছেন, এমন সময়ে কমলাকর নামে সুকুমার ব্রাহ্মণকুমার তথায় উপস্থিত হইল। উভয়ে নয়নে নয়ন আলিঙ্গন হইলে পরস্পর পরস্পরের রূপ লাবণ্য দর্শনে মোহিত হইল। ব্রাহ্মণ কুমার নিকাম ব্যাকুল হইয়া গৃহগমনপূর্বক প্রিয় বয়স্যের নিকট স্বীয় বিরহ বেদনা নির্দেশ করিয়া বিচেতন ও শয্যাগত হইল। তাহার সখা উশিরানুলেপন, চন্দন বারিসেচন, সরস কমলদল শয্যা, জলাদ্র তালবৃন্ত সঞ্চালন প্রভৃতি দ্বারা শুশ্রূষা করিতে লাগিল। এদিকে অনঙ্গমঞ্জরীও অনঙ্গ স্বর প্রহারে জর্জরিতাঙ্গী হইয়া ধরাশয্যা অবলম্বন করিলে তাহার সখী সবিশেষ জিজ্ঞাসা করায় সমস্ত অবগত হইল। প্রবোধ দানচ্ছলে অনেক ভর্ৎসনা করিল। তখন সে কহিল, সখী, আমি নিতান্ত অবোধ নহি, কিন্তু মন আমার প্রবোধ মানিতেছে না। নির্দয় কন্দর্পের নিরন্তর শরপ্রহারে আমি জর্জরিত হইয়াছি, আর যাতনা সহ্য হয় না। যদি সেই চিত্তচোরকে ধরিয়া দিতে পারো তবেই প্রাণ ধারণ করিব, নতুবা নিঃসন্দেহ আত্মঘাতিনী হইব। ইহা কহিয়া অনঙ্গমঞ্জরী অশ্রুপূর্ণ নয়নে অবিশ্রান্ত দীর্ঘ নিঃশ্বাস পরিত্যাগ করিতে লাগিল। তাহার সহচরী কাল বিলম্ব অনুচিত বিবেচনা করিয়া কমলাকরের আলয়ে গমনপূর্বক তাহাকেও স্বীয় সহচরীর তুল্যাবস্থা দেখিয়া মনে মনে কহিতে লাগিল, দুরাত্মা কন্দর্পের কিছুই অসাধ্য নেই। কি স্ত্রী কি পুরুষ সকলেই সমানরূপে স্বীয় কুসুমময় শরাশাসনের বশবর্তী করিয়া রাখিলেন। অনন্তর যে কমলাকরের নিকট বলিল, অর্থদত্ত শ্রেষ্ঠের কন্যা অনঙ্গমঞ্জরী প্রার্থনা করিতেছে, তুমি তাহারে প্রাণদান করো। কমলাকর শ্রবণমাত্র অতিমাত্র উল্লাসিত হইয়া গাত্রোত্থান করিল এবং কহিল, আপাতত তুমি এই অমৃতবর্ষী মনোহর বাক্য দ্বারা আমার প্রাণদান করিলে। তৎপরে সহচরী কমলাকরকে সমভিব্যাহারে লইয়া অনঙ্গমঞ্জরীর বাসগৃহে উপস্থিত হইয়া দেখিল সে প্রাণ ত্যাগ করিয়াছে। এমনি কমলাকর হা প্রেয়সী বলিয়া দীর্ঘ নিঃশ্বাস পরিত্যাগপূর্বক ভূতলে পতিত ও তৎক্ষণাৎ পঞ্চত্ব প্রাপ্ত হইল। অনঙ্গমঞ্জরীর গৃহজন আদ্যোপান্ত সমস্ত বৃত্তান্ত অবগত হইয়া উভয়কে শ্মশানে লইয়া এক চিতায় অগ্নিদান করিল।
দৈবযোগে অর্থদত্তের জামাতা মদন দাসও সেই সময়ে শ্বশুরালয়ে উপস্থিত হইল এবং নিজ ভার্যা অনঙ্গমঞ্জরীর মৃত্যুবৃত্তান্ত শুনিয়া হাহাকার করিতে করিতে ঊর্ধ্বশ্বাসে গিয়া জ্বলন্ত চিতায় ঝম্প প্রদানপূর্বক প্রাণত্যাগ করিল। ইহা কহিয়া বেতাল জিজ্ঞাসা করিল, মহারাজ, এই তিনজনের মধ্যে কোন ব্যক্তি অধিক ইন্দ্রিয় দাস? রাজা কহিল, মদন দাস। বেতাল কহিল, কেন? রাজা কহিলেন, অনঙ্গমঞ্জরী পরপুরুষে অনুরাগিনী হইয়া তাহার বিরহে প্রাণত্যাগ করিল। তাহার মদন দাসের অন্তঃকরণে অনুরাগ বিরাগ জন্মিল না, প্রত্যুত তদীয় মৃত্যু শ্রবণে প্রাণ ধারণে অসমর্থ হইয়া অগ্নিপ্রবেশ করিল। ইহা শুনিয়া বেতাল ইত্যাদি। একবিংশ উপাখ্যান। বেতাল কহিল, মহারাজ, জয়স্থল নগরে বিষ্ণুস্বামী নামে ধর্মাত্মা ব্রাহ্মণ ছিলেন। তাহার চারি পুত্র, জ্যেষ্ঠ দ্যূতসক্ত, মধ্যম লম্পট, তৃতীয় নির্লজ্জ, চতুর্থ নাস্তিক। ব্রাহ্মণ পুত্রগণের গর্হিত ব্যবহার ও কদাচার দর্শনে সাতিশয় বিরক্ত হইয়া একদিন চারিজনকে একত্র করিয়া এইরূপ ভর্ৎসনা করিতে লাগিলেন, যে ব্যক্তি দ্যূত ক্রীড়ায় আসক্ত হয়, কমলা ভ্রান্তিক্রমেও তার প্রতি কৃপাদৃষ্টি করেন না। ধর্মশাস্ত্রে লিখিত আছে, নাসাকর্ণচ্ছেদনপূর্বক গদর্ভে আরোহণ করাইয়া দ্যূতসক্ত ব্যক্তিকে দেশ হইতে বহিষ্কৃত করিবে। দ্যূতসক্ত ব্যক্তি হিতাহিত বিবেচনারহিত ও ধর্মাধর্ম জ্ঞান শূন্য হয়। ধর্মনন্দন রাজা যুধিষ্ঠিরের দ্যূতাসক্ত হইয়া সাম্রাজ্য ও ভার্যা পর্যন্ত হারাইয়া পরিশেষে দুঃসহ বনবাস ক্লেশে কালযাপন করিয়াছিলেন। আর যে ব্যক্তি লম্পট হয়, সে সুখ ভ্রমে দুঃখার্ণবে প্রবেশ করে। লম্পটেরা ইন্দ্রিয় তৃপ্তির উদ্দেশ্যে সর্বস্বান্ত করিয়া অবশেষে চৌর্যবৃত্তি অবলম্বন করিয়া থাকে। লম্পট ব্যক্তির আচার বিচার নিয়ম ধর্ম সমস্তই নষ্ট হয়। আর যে ব্যক্তি নির্লজ্জ, তাহাকে ভর্ৎসনা করা বা উপদেশ দেওয়া বৃথা। তাহার লোকনিন্দার ভয় থাকে না এবং গর্হিত কর্ম করিয়াও লজ্জাবোধ হয় না। এবং বিধ ব্যক্তির যত শীঘ্র মৃত্যু হয় ততই পৃথিবীর মঙ্গল। আর যে ব্যক্তি পরকালে ভয় না করে, দেবতা ও গুরুজনে ভক্তিমান ও শ্রদ্ধাবান না হয় এবং সনাতন বেদাদি শাস্ত্রে আস্থাশূন্য হয়, সে অতি পাষণ্ড, তাহার সহিত বাক্যালাপ করিলেও অধর্মগ্রস্ত হইতে হয়। লোকে পুত্রের মঙ্গল প্রার্থনায় জপ তপ দান ধ্যান ব্রত উপবাস আদি রাখে, কিন্তু আমি কায় মনোবাক্যে নিয়ত তোমাদের মৃত্যু প্রার্থনা করিয়া থাকি। পিতার এই প্রকার তিরস্কার বাক্য শ্রবণগোচর করিয়া চারিজনেরই অন্তঃকরণে অত্যন্ত ঘৃণা জন্মিল। তখন তারা পরস্পর কহিতে লাগিল, বাল্যকালে বিদ্যাভ্যাসে ঔদাস্য করিয়াছিলাম, তাহাতেই আমাদের এই দুরবস্থা ঘটিয়াছে। এক্ষণে বিদেশে গিয়া প্রাণপণে যত্ন করিয়া বিদ্যাভ্যাস করা উচিত। এইরূপ সংকল্প করিয়া চারিজনে নানা দেশে ভ্রমণপূর্বক অল্পকাল মধ্যে নানা বিদ্যায় পারদর্শী হইল।
গৃহ প্রতিগমনকালে তাহারা পথিমধ্যে দেখিতে পাইল, এক চর্মকার মৃত ব্যাঘ্রের মাংস ও চর্ম লইয়া প্রস্থান করিল, কেবল অস্থি সকল স্থানে স্থানে পতিত রহিল। তাহাদের মধ্যে একজন অস্থি সংঘটনী বিদ্যা শিখিয়াছিল, সে বিদ্যা প্রভাবে সমস্ত অস্থি এক স্থান করিয়া ব্যাঘ্রের কঙ্কাল সংকলন করিল। দ্বিতীয় মাংস সঞ্জনী বিদ্যা দ্বারা ওই কঙ্কালে মাংস জন্মাইয়া দিল। তৃতীয় চর্মযোজনী বিদ্যা শিখিয়াছিল, সে তৎপ্রভাবে শার্দূলের সর্বশরীরে চর্ম দ্বারা আচ্ছাদিত করিল। অনন্তর চতুর্থ মৃত সঞ্জীবনী বিদ্যা দ্বারা প্রাণদান করিলে ব্যাঘ্র তৎক্ষণাৎ তাহাদের চারি সহোদরেরই প্রাণ সংহার করিল। ইহা কহিয়া বেতাল জিজ্ঞাসা করিল, মহারাজ, এই চারিজনের মধ্যে কোন ব্যক্তি অধিক নির্বোধ? রাজা কহিলেন, যে ব্যক্তি প্রাণদান করিল সেই সর্বাপেক্ষা অধিক নির্বোধ। ইহা শুনিয়া বেতাল ইত্যাদি। দ্বাবিংশ উপাখ্যান। বেতাল কহিল, মহারাজ, বিশ্বপুর নগরে নারায়ণ নামে ব্রাহ্মণ ছিল। একদিন তিনি মনে মনে বিবেচনা করিতে লাগিলেন, এক্ষণে বার্ধক্যবশত আমার শরীর দুর্বল ও ইন্দ্রিয় সকল বিকল হইয়াছে, কিন্তু ভোগাভিলাষ পূর্ব অপেক্ষা প্রদীপ্ত হইতেছে। আমি পরকলেবর প্রবেশনী বিদ্যা জানি, অতএব ভোগ্যক্ষম জরাজীর্ণ শীর্ণ কলেবর পরিত্যাগ করিয়া কোনো যুবার কলেবরে প্রবিষ্ট হই, তাহা হইলে আর কিছুকাল অভিলাষপূর্বক বিষয় সুখ ভোগ করিতে পারিব। কিন্তু সহসা কলেবর ত্যাগ করিয়া অন্য কলেবরে প্রবেশ করিলে আমার এ অভিলাষ প্রকাশ হইবার সম্ভাবনা। অতএব অগ্রে যোগাভ্যাস ছলে পরিবারের নিকট বিদায় লইয়া বন প্রবেশ করি, পরে সুযোগক্রমে স্বীয় অভিপ্রায় সম্পন্ন করিব। নারায়ণ এইরূপ সংকল্পারূঢ় হইয়া পত্নী, পুত্র, পৌত্র, দুহিতা, দৌহিত্র প্রভৃতি পরিবারবর্গ একত্র করিয়া তাহাদের সম্মুখে কহিতে লাগিলেন, দেখো, আমি সংসারাশ্রমে আবদ্ধ থাকিয়া বিষয় বাসনায় আসক্ত হইয়া জীবনকাল অতিবাহিত করিলাম। একদিন এক মুহূর্তের নিমিত্তেকও পরকালের হিতাহিত চিন্তা করি নাই। এক্ষণে আমার শেষ দশা উপস্থিত, এই জন্য অভিলাষ করিয়াছি অরণ্য প্রবেশপূর্বক যোগাভ্যাস দ্বারা অনুত্যাগ করিব। আর আমার এক ক্ষণের জন্যেও মায়াময় অকিঞ্চিৎকর সংসারে লিপ্ত থাকিতে বাসনা নাই। এক্ষণে তোমরা ঐক্যমত্য অবলম্বনপূর্বক অনুমতি করো, নির্মম ও নিঃসঙ্গ হইয়া মোক্ষ পথের পথিক হই। নারায়ণ এইরূপ কপট বাক্য প্রয়োগপূর্বক পরিবারের নিকট বিদায় লইয়া বন প্রস্থান করিলেন এবং তথায় শীর্ণ কলেবর পরিত্যাগ করিয়া এক যুব কলেবরে প্রবেশপূর্বক বিষয়ভিলাষ পূর্ণ করিতে লাগিলেন। কিন্তু মহারাজ, ব্রাহ্মণ পূর্বকলেবর পরিত্যাগের অব্যবহিত পূর্বক্ষণে রোদন করিয়া পরকলেবরে প্রবেশকালে বিকশিত হাস্যে হাস্য করিয়াছিলেন। অতএব জিজ্ঞাসা করি, ইহার রোদন ও হাস্যের কারণ কি? বিক্রমাদিত্য কহিলেন, শুনো বেতাল, পূর্ব কলেবর পরিত্যাগ করিলেই বহুকালের বহু যত্নের পরিবারের সহিত আর কোনো সম্বন্ধ থাকিল না।
এই মমতায় মুগ্ধ হইয়া ব্রাহ্মণ রোদন করিয়াছিল। আর পরকলেবরের প্রবেশ দ্বারা অভিলষিত ভোগপথ অকপট হইল, এই জন্য আহ্লাদিত হইয়া হাস্য করিয়াছিলেন। ইহা শুনিয়া বেতাল ইত্যাদি। ত্রয়োবিংশ উপাখ্যান। বেতাল কহিল, মহারাজ, ধর্মপুরে গোবিন্দ নামে এক ব্রাহ্মণ ছিলেন। তাহার দুই পুত্র। তন্মধ্যে একজন ভোজন বিলাসী, অর্থাৎ অন্নে ও ব্যঞ্জনে যদি কোনো দোষ থাকিত তাহা দুর্জ্ঞেয় হইলেও ওই অন্নের এবং ওই ব্যঞ্জনের ভক্ষণে তাহার প্রবৃত্তি হইত না। দ্বিতীয় শয্যাবিলাসী, অর্থাৎ শয্যায় কোনো দুর্লঙ্ঘ বিঘ্ন থাকিলেও সে তাহাকে শয়ন করিতে পারিত না। ফলত এই এক এক বিষয়ে তাহাদের অসাধারণ ক্ষমতা ছিল। তদীয় ঈদৃশ বিস্ময়জনক ক্ষমতার বিষয় তত্রত্য নরপতির কর্ণগোচর হইলে তিনি তাহাদের এই দক্ষতার পরীক্ষার্থে সাতিশয় কৌতূহল বিশিষ্ট হইলেন এবং উভয়কে রাজধানীতে আনাইয়া জিজ্ঞাসিলেন, তোমরা কে কোন বিষয়ে বিলাসী? অনন্তর তাহারা স্ব স্ব পরিচয় দিয়া রাজা প্রথমত ভোজন বিলাসীর পরীক্ষার্থে পাচক ব্রাহ্মণকে ডাকাইয়া নানাবিধ সুরস অঞ্জ ব্যঞ্জন ইত্যাদি প্রস্তুত করিতে আদেশ দিলেন। পাচক রাজকীয় আজ্ঞা অনুসারে সাতিশয় যত্ন সহকারে দ্রব্য, চুষা, লেহ, পেয় চতুর্বিধ ভোজ্যদ্রব্য প্রস্তুত করিয়া ভূপতি সমীপে সংবাদ দিল। রাজা ভোজন বিলাসীকে আহার করিবার আদেশ করিলে সে আহার স্থানে উপস্থিত হইল এবং আসনে উপবেশন মাত্র গাত্রোত্থান করিয়া নৃপতি সমীপে প্রতিগমন করিল। রাজা জিজ্ঞাসিল, কেমন তৃপ্তিপূর্বক ভোজন করিয়াছ? সে কহিল, না মহারাজ, আমার ভোজন করা হয় নাই। রাজা জিজ্ঞাসিলেন, কেন? সে কহিল, মহারাজ, অন্নে সব গন্ধ নির্গত হইতেছে, বোধ করি শ্মশান সন্নিহিত ক্ষেত্রজাত ধান্যের তণ্ডুল পাক করিয়াছে। রাজা শুনিয়া তদীয় বাক্য উন্মত্ত প্রলাপবৎ অসঙ্গত বোধ করিয়া কিঞ্চিৎ হাস্য করিলেন এবং এই ব্যাপার গোপন রাখিয়া ভাণ্ডারীকে ডাকাইয়া এই তণ্ডুলের বিষয়ে সবিশেষ অনুসন্ধান করিতে আদেশ দিলেন। তদনুসারে ভাণ্ডারী সবিশেষ অনুসন্ধান করিয়া নরপতি গোচরে আসিয়া নিবেদন করিল, মহারাজ, অমুক গ্রামের শ্মশান সন্নিহিত ক্ষেত্রজাত ধান্যে এই তণ্ডুল প্রস্তুত হইয়াছিল। রাজা শুনিয়া নিরতিশয় চমৎকৃত হইলেন এবং ভোজন বিলাসীর সবিশেষ প্রশংসা করিয়া কহিলেন, তুমি যথার্থই ভোজন বিলাসী। অনন্তর রাজা এক সুসজ্জিত শয়নাগারে দুগ্ধ ফেননিভ পরম রমণীয় শয্যা প্রস্তুত করিয়া শয্যাবিলাসীকে শয়ন করিতে আদেশ দিলেন। সে কিয়ৎক্ষণ শয়ন করিয়া নৃপতি সমীপে আসিয়া নিবেদন করিল, মহারাজ, ওই শয্যার সপ্তম তলে এক ক্ষুদ্র কেশ পতিত আছে, তাহা আমার সাতিশয় ক্লেশকর হইতে লাগিল।
এই জন্য শয়ন করিতে পারিলাম না। রাজা শুনিয়া চমৎকৃত হইলেন এবং শয়নাগারে অনুপ্রবেশপূর্বক অন্বেষণ করিয়া দেখিতে পাইলেন, শয্যার সপ্তম তলে যথার্থই এক ক্ষুদ্র কেশ পতিত হইয়াছে। তখন তিনি যৎপরোনাতি সন্তোষ প্রদর্শনপূর্বক বারংবার তাহাদের প্রশংসা করিতে লাগিলেন, তুমি যথার্থই শয্যাবিলাসী। অনন্তর তাহাদের দুই সহোদরকে যথোচিত পারিতোষিক প্রদানপূর্বক পরিতুষ্ট করিয়া বিদায় করিলেন। ইহা কহিয়া বেতাল জিজ্ঞাসা করিল, মহারাজ, উভয়ের মধ্যে কোনজন অধিক প্রশংসনীয়? রাজা কহিলেন, আমার মতে শয্যাবিলাসী। ইহা শুনিয়া বেতাল ইত্যাদি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত বেতাল পঞ্চবিংশতির 13তম পর্ব সমাপ্ত। দয়া করে subscribe করুন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আর পুরো ভিডিও পেছন থেকে দেখতে হলে Kakan Basu তে ক্লিক করে ভিডিও দেখুন। আর আগের ভিডিওর জন্য দয়া করে অপেক্ষা করুন।